একটা দুর্দান্ত প্রেম কাহিনীর কিছু কিছু গল্প বলবো, পুরো ডিটেলস বলবো না, ডিটেলস বললে আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেটা করতে চাই না, কিন্তু অল্প কথায় দারুণ একটা প্রেম কাহিনী আপনাদের সাথে শেয়ার করতে চাই। প্রেম কাহিনীটি হলো নার্গিসের, the legendary actress Nargis, যিনি রাজ কাপুর নার্গিসের জুটি, এটা হচ্ছে একটা ব্যাপারই ছিল, একটা একটা ঐতিহাসিক ব্যাপার, একটা অদ্ভুত ব্যাপার, একটা সুন্দর ব্যাপার, একটা দারুণ দুর্দান্ত ব্যাপার ছিল। তো নার্গিসের সাথে যখন রাজ কাপুরের দেখা হয়, ঠিক তার দু বছর আগে না রাজ কাপুর বিয়ে করে ফেলেছিলেন, এবং সেই বিয়ের ঘটনা সেটা আরেকদিন বলবো। কিন্তু রাজ কাপুরের সাথে যখন নার্গিসের দেখাটা হয়, তখন তাদের দেখাটা অনেক সুন্দর করে হয়। একটা স্টুডিও খুঁজছিলেন রাজ কাপুর, একটা ভালো স্টুডিও। আর নার্গিসের মা উনি হচ্ছেন একজন গায়িকা ছিলেন, সেই সময় তাদেরকে বাইজি বলা হতো। তার একটি স্টুডিও ছিল। সেই স্টুডিওর খোঁজ পেয়ে তিনি নার্গিসের বাসায় যান। দরজা নক করার পর নার্গিস এসে দরজা খোলেন এবং নার্গিস কোনো একটা কাজ করছিলেন, তার হাতে বেসন মাখানো ছিল এবং তিনি দরজাটা খুলে এভাবে যখন চুলগুলো মানে এভাবে মোছেন, তার হাতের বেসন মাথায় লেগে যায় এবং এটা দেখে রাজ কাপুর মুগ্ধ হয়ে যান। এবং এই দৃশ্যটা পরবর্তীতে রাজ কাপুর না তার আর একটা কিংবদন্তি মুভি ববি, যেখানে শশী ঋষি কাপুর এবং ডিম্পল কাপাডিয়া তাদের ডেবু হয়েছিল, সেখানে এই সিনটি তিনি ব্যবহার করেন। তো এই অবস্থায় তাকে দেখে জাস্ট প্রেমে পড়ে যান রাজ কাপুর। রাজ কাপুরের জন্মদিন ডিসেম্বরের চোদ্দ তারিখ, নার্গিসের জন্মদিন জুনের এক তারিখ। প্রেমে পড়ে যান। প্রেমে পড়ে যাওয়ার পরে তারপর একটা মুভি কাজ তৈরি করেন এবং এই মেয়েটিকে সাইন করান। তখন তার নাম নার্গিস ছিল না, ফিল্মে সাইন করার পরে তার নাম হয় নার্গিস। এবং তারপরে আর কে প্রোডাকশনের ব্যানারে, আর কে রাজ কাপুর এই প্রোডাকশনের ব্যানারে নয় বছর কাজ করেন নার্গিস। এবং আর কের যখন প্রচণ্ড বিপদ হয়, প্রোডাকশন হাউসটা আর টিকবে কি টিকবে না এরকম একটা পরিস্থিতি দেখা দেয়, তখন নার্গিস তার সমস্ত গহনা বিক্রি করে সেই টাকা তুলে দেন রাজ কাপুরের হাতে। শুধু তাই নয়, সেই সময় তিনি অন্যান্য ব্যানারেও কিছু মুভি করেন এবং সেই টাকাগুলো তুলে দেন রাজ কাপুরের হাতে। তো এভাবে চলতে চলতে তাদের প্রেমের বয়স নয় বছর হয়ে যায়। নার্গিসের মা সবসময় এই প্রেমটার বিপক্ষে ছিলেন, কখনোই তিনি চাননি যে রাজ কাপুরের সাথে তার মেয়ে নার্গিস কোনো সম্পর্কে জড়াক, কারণ তিনি বুঝে ফেলেছিলেন বা তিনি তার একটা অ্যাজাম্পশন ছিল যে রাজ কাপুর কখনোই তার বউকে ছেড়ে দিয়ে নার্গিসকে বিয়ে করবেন না। কিন্তু নার্গিস মাত্র ষোলো বছর বয়সে যিনি ফিল্মে আসেন, তার দেখা প্রথম পুরুষ রাজ কাপুর। তিনি আসলে এত কিছু ভাবেননি, এই বাস্তবতাটা তার মাথায় আসেনি। কিন্তু নয় বছরের দীর্ঘ সম্পর্ক চলার পরে যখন দেখেছেন যে আসলেই তার মায়ের কথাই সত্যি হতে চলেছে, যত ততদিনে কিন্তু তার মা মারা গেছে। তিনি যখন বারবার রাজ কাপুরকে বলছেন যে আমি সংসার চাই, আমি সন্তান চাই, একটা ইন্টারভিউয়ে তিনি বলেছিলেন যে আমি অন্যের বাচ্চাদেরকে কোলে নিয়ে খেলতে খেলতে আসলে ক্লান্ত হয়ে গেছি, আমি এখন নিজের বাচ্চা চাই, যাকে আমি কোলে নেব, যার সাথে আমি খেলবো। হ্যাঁ, এই এই টানাপোড়েনটা যখন রাজ কাপুরের সামনে আসে তখনই তাদের প্রবলেমগুলো হয়, প্রবলেম শুরু হয়ে যায়। এবং আমি জানি না, এটা একটা কথিত ঘটনা যে কোনো এক সময় কোয়ালিটি টাইম স্পেন্ড করছিলেন রাজ কাপুর এবং নার্গিস, এবং সেই সময়ই রাজ কাপুরের স্ত্রী কৃষ্ণা সেই জায়গায় উপস্থিত হন এবং রাজ কাপুর তখন তাড়াহুড়ো করে নার্গিসকে লুকিয়ে ফেলেন এবং তারপর বউয়ের সাথে তিনি কোয়ালিটি টাইম স্পেন্ড করেন। নার্গিস সেখানে উপস্থিত থাকা অবস্থাতেই লুকিয়েছিলেন এবং এই ঘটনাটা নার্গিসের ওপর এমন প্রভাব ফেলে যে উনি এরপর সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসার বেরিয়ে আসেন। হ্যাঁ, এটা এটা একটা গল্প। আর একটা গল্প হচ্ছে যে রাজ কাপুরকে যখন উনি বিয়ের জন্য বলছিলেন তখন যখন রাজ কাপুর এভাবে জানিয়ে দিয়েছেন যে এই নয় বছরে কিন্তু রাজ কাপুরের টোটাল পাঁচটা সন্তান, তার মাঝে নার্গিসের সাথে নয় বছরের সম্পর্কে তার রাজ কাপুরের আরও তিনটি সন্তান জন্মগ্রহণ করে। তো নার্গিসকে জানিয়ে দিয়েছিলেন যে আসলে কৃষ্ণাকে ছাড়া সম্ভব হবে না রাজ কাপুরের পক্ষে। এখানে একটা বড় ভূমিকা ছিল কৃষ্ণার ভাই প্রেমনাথ। প্রেমনাথ একজন প্রভাবশালী মানুষ ছিলেন। তিনি যখন নার্গিসের সাথে রাজ কাপুরের এই ধরনের সম্পর্কের খুব গুঞ্জন শুনছিলেন এবং এক পর্যায়ে কৃষ্ণা রাগ করে হচ্ছে হোটেলে উঠে পড়েন, প্রায় দেড় মাসের মতো সেই হোটেলে ছিলেন তার চার বাচ্চা সহ। তখন কিন্তু প্রেমনাথ আসলে একদম আক্ষরিক অর্থে রাজ কাপুরকে হুমকি দেন যে তুমি যদি নার্গিসকে না ছাড়ো তাহলে আমি তোমার খবর করে দেব, এই টাইপের কিছু একটা। তো যেটাই হোক না কেন তাদের সম্পর্কটা শেষ হয়ে যায় এবং এরই মাঝে যেটা হয়, রেডিও সিলন রেডিও সিলনে নার্গিস একটা ইন্টারভিউ দিতে যান এবং সেখানে যে আরজে ছিলেন সেই আরজে নার্গিসকে দেখে এত বেশি আপ্লুত হয়ে যান, এত বেশি তার হাত পা কাঁপতে থাকে যে তিনি কিছুই ঠিকমতো বলতে পারেন না। ব্যাপারটা অনেকটা এরকম হয়ে যায় যে হয়তো তার চাকরিটাই থাকবে না, কিন্তু না, সেটা হয়নি, চাকরিটা তার ছিল।
সামহাও নার্গিসকে এই আরজের এই যে মুগ্ধতা, এটা স্পর্শ করে। তো পরবর্তীতে যখন বেরিয়ে আসেন নার্গিস আর কে ব্যানার থেকে এবং তিনি কাজ করতে শুরু করেন তার এ যাবৎকালের সবচেয়ে আলোচিত চলচ্চিত্র মাদার ইন্ডিয়া, তখন যখন একজন অ্যাক্টরের প্রয়োজন হয় তখন কিন্তু তিনি মনে করে সেই আর্যের কথাই বলেন, যার নাম সুনীল দত্ত। এটাও তার আসল নাম না, উনি ফিল্মে আসার পরে এই নামটা গ্রহণ করেন। সুনীল দত্ত মাদার ইন্ডিয়াতে রোল প্লে করেন নার্গিসের ছেলে হিসেবে। হ্যাঁ, এবং এই সিনেমাটা চলাকালীন সময় একটা ঘটনা ঘটে, সেটে আগুন লেগে যায়, ভয়াবহ আগুন। এই আগুনের মাঝে পড়ে যান নার্গিস, এবং নার্গিস যখন এই আগুনের মাঝে পড়ে যান তখন নার্গিসকে বাঁচাতে সেই আগুনে ঝাঁপিয়ে পড়েন সুনীল দত্ত, এবং তিনি কোনো কিছু চিন্তা করেন না, কিছু না, শুধুমাত্র তিনি জানেন তার প্রিয় নায়িকা তিনি আগুনের মাঝখানে পড়ে গেছেন, তাকে তার বাঁচাতে হবে। এবং তিনি পাঁজা কোলা করে নার্গিসকে তুলে নিয়ে আসেন। এই তুলে আনতে গিয়ে উনি তখন মাত্র একটা মুভিতে কাজ করছেন, তার মুখের অনেকটা অংশ পুড়ে যায়, তার শরীরের অনেকটা অংশ পুড়ে যায়, এবং তিনি তারপরও নার্গিসকে ছেড়ে দেন না, নার্গিসকে নিয়ে বের হয়েই আগুন থেকে তিনি বেহুশ হয়ে যান এবং পরবর্তী একটা মাস তিনি হসপিটালাইজ থাকেন। এই এক মাসে নার্গিস তার পাশে ছিলেন। নার্গিস আসলে হয়তো কিছু একটা খুঁজছিলেন যেটা তার দোরগোড়ায় ছিল। সুনীল দত্তের জন্মদিন ছয় জুন। তো তারপর যেটা হলো, নার্গিস হয়তো ইশারা দিয়েছিলেন বা বুঝিয়েছিলেন তার ভালো লাগার কথাও। একটা পর্যায়ে এই মুভি চলাকালীন, মুভি রিলিজের কিছুদিন আগে সুনীল দত্ত নার্গিসকে বিয়ের প্রস্তাব দেন এবং তারা সিনেমা রিলিজ হওয়ার আগেই বিবাহ বন্ধনে আবদ্ধ হন। যদিও এই কথা তারা গোপন রাখেন এ কারণে যে সিনেমায় তারা মা এবং ছেলের রোল প্লে করেছেন, এটা যদি কোনো কারণে সিনেমার উপর প্রভাব ফেলে, হ্যাঁ, এই কারণে তারা এটা জানান না। সিনেমা রিলিজের বেশ অনেকদিন পরে তারা এই ব্যাপারটা পাবলিক করেন যে তারা বিয়ে করেছেন। তো যতই তারা গোপন রাখুক না কেন, গোপনে বিয়ে করুক না কেন, এই কথা তো ঠিকই রাজ কাপুরের কান পর্যন্ত যায় এবং রাজ কাপুর পাগল প্রায় হয়ে যান, প্রচুর পরিমাণে মদ খান, প্রচুর পরিমাণে কান্নাকাটি করেন, কান্নাকাটি করতেই থাকেন, করতেই থাকেন, কাঁদতেই থাকেন। এই ব্যাপারে কৃষ্ণার একটা কথা প্রচলিত আছে যে যখন রাজ কাপুর এমন পাগল হয়ে গিয়েছিলেন নার্গিসের প্রেমে, নার্গিস বিয়ে করে ফেলেছে, তখন কৃষ্ণা বলেছেন যে ও কাঁদবে ঠিক ততদিনই যতদিন আরেকজন কাউকে না পাচ্ছে। এবং তাই হয়েছে। নার্গিসের বিয়ের দুই বছর পর বৈজয়ন্তীমালা যখন রাজ কাপুরের সাথে মুভি করতে আসেন, রাজ কাপুর নার্গিসকে ভুলে যায়। কিন্তু আসল প্রেম কাহিনীটা এখানে কার? আসল প্রেম কাহিনীটা নার্গিস এবং সুনীল দত্তের। নার্গিসের জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত সুনীল দত্ত তার পাশে ছিলেন, একটা দিনের জন্য ভালোবাসা কমাননি, কমেনি। তাদের মধ্যে আন্তরিকতা, স্নেহ, মমতা, শ্রদ্ধাবোধের জায়গা নষ্ট হয়নি। এবং এখন যদিও সুনীল দত্ত মারা গেছেন, সুনীল দত্ত মা মারা যাওয়ার আগ পর্যন্ত যখনই তিনি নার্গিসের নাম নিয়েছেন তখনই তার চোখ ভিজে গেছে, তখনই তার চেহারা দেখে বোঝা গেছে যে তাদের মধ্যে কত ভালোবাসাময় সম্পর্ক ছিল। আসলে আপনি যতই ভুল সম্পর্কে থাকুন না কেন, সঠিক মানুষটি যদি জীবনে চলে আসে তখন কিন্তু ঘুরে দাঁড়াতে আর সমস্যা হয় না।